আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Drtraderofficial আপনাদেরকে সবাই স্বাগতম। দেখতে পাচ্ছেন আমি এই জায়গা থেকে আপ ডিরেকশনে ট্রেড নিয়েছি। এটা কেন নিলাম, কি জন্য নিলাম সবই বলবো। এটা একশো পার্সেন্ট উইন, এটা অবশ্যই গ্যারান্টি দিয়ে দিলাম, কারণ এটা রিয়েল লজিক আছে। বাংলাদেশে আপনাদেরকে অনেকেই অনেক জায়গায় কোর্স করছেন, অনেক সিগন্যালের পিছন দৌড়াইছেন, সব জায়গায় যেয়ে মারা খেয়ে বসে আছেন, তাই না? তো তারপরে কি বলে যে এগুলা এগুলা ফাও, এগুলা শুধু টাকা যায়। এই যে জুয়াই, মানে কি বলে, এই যে ক্যাসিনো আছে না, সবাই মনে করে এটা মনে হয় একটা ক্যাসিনোর এক ধরনের অংশ, কিন্তু এটা আপনাকে মাথায় রাখতে হবে, এটা কিন্তু অবশ্যই একটা হালাল ইনকাম। দেখেন কি করতেছে, ঠিক আছে, এটা ওই গ্রিনই হবে, এটা ধরে রাখেন, কারণ এটা একটা শিওর শট। শিওর শটগুলা কীভাবে বুঝবেন? মার্কেট অবশ্যই কিছু রুলস মেনটেন করে চলে, আমরা সেই জায়গায় এন্ট্রি নিই, জাস্ট সিম্পল। তবে এটা বুঝতে হলে আপনাকে অবশ্যই এই বিষয়ে জ্ঞান অর্জন করতে হবে, এই বিষয়ে আপনার পড়ালেখা লাগবে। দুর্ভাগ্যবশত ফরেক্স নিয়েই আমাদের দেশে এখনও কোনো পড়ালেখা আসে নাই। বাইনারি তো জন্মই হয়েছে কয়েকদিন আগে। তো বাইনারি নিয়ে আমাদের দেশে যেটা করছে, দেখুন আমি এই জায়গা থেকে একটা ট্রেডটা নিলাম পঁয়ত্রিশ ডলারের, তেষট্টি ডলার আমি উইন করছি। আরেকটা ট্রেড এখান থেকে নিব, আমি একটু কথা বলি। এখন মেনলি বিষয় হচ্ছে কি যে বাংলাদেশে যেগুলো শুরু হয়েছে যে সব মানে আসো আমার লিঙ্কে এখানে ঢোকো, আমাকে সিগন্যাল দিব, আপনি রাতারাতি লাখ টাকা কামাবেন, এইসব স্বপ্ন দেখায় আপনার মানে জায়গাটাই নষ্ট করে দিচ্ছে। একটা ছেলে যে স্বপ্ন নিয়ে আমি একটা ট্রেডার হব, পৃথিবীতে যত পেশাজীবী লোক আছে, যত পেশা আছে, সবচেয়ে ভালো পেশা সেটা হচ্ছে ট্রেডিং। তো আমরা কিন্তু সেটাতে মুখ ফিরিয়ে নিছি। এটা আসলে আমাদের জন্য এখান থেকে একটা ট্রেড হবে গুড, না এখান থেকে একটু রিস্ক হয়ে যায়, তবে এটা রেডি হবে, একশো পার্সেন্ট হোক না হোক নিরানব্বই পার্সেন্ট ধরেন এটা রেডি হবে। কিন্তু আমি চাইছিলাম একটু সেফটি মার্জিনে গেলে দেবো, তো এটার যে ভাব ও আর আসবে না, মার্কেট দেখলেই বোঝা যায় কিছুটা, বুঝছেন? যাই হোক, এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে শেখাবো, আমি কোনো টাকা নিব না। অলরেডি আমার পাঁচটা স্টুডেন্ট আছে, তারা জানতেছেন এবং তারা কিভাবে প্রফিট করতেছেন, খুব রিভিউ পাবেন আপনারা। এবং যারা যারা শিখতে চান আমি আরও দশজনকে ফ্রি শেখাবো, আমার টেলিগ্রামে যুক্ত হইতে পারেন, কোনো কিছু লাগবে না, বাট আগ্রহ নিয়ে আসতে হবে যে ভাই আমি শিখবো, ঠিক আছে? এতদিন টাকা দিয়ে শিখছেন না, ফ্রি যেটা আমি এই আর দশজনকে ফ্রি শিখাবো, তারপরে আমার কোর্স শুরু হবে তিরিশ হাজার টাকা মাথা পিছু, ঠিক আছে? আমি মোট দশটা ব্যাচের মানে এই দশটা ব্যাচ করবো এই আর কি, এমন একটা টার্গেট আছে। তো টেলিগ্রামে আগে আগে যারা যুক্ত হবেন তাদেরকে আমি নেব দশজন, এবং টেলিগ্রামে যুক্ত হয়েই আমাকে বলবেন যে ভাই আমি কোর্স করতে আগ্রহী এই আর কি, আর আপনি কতটুকু জানেন সেটাও অবশ্যই উল্লেখ করে দিয়েন। তো যাই হোক, আমরা টোয়েন্টি না, যাই হোক, এখন কথা হচ্ছে যে এইটা অবশ্যই মাথায় রাখতে হবে যে এইটা যদি আপনি জুয়া ভাবেন যে আমি এখানে জুয়া খেলতে আসছি, একদিনই আমি লাখ টাকা কামাই নিয়ে চলে যাব, তাহলে ভুল করবেন। এখানে অবশ্যই ভাবতে হবে এটা আপনার একটা ইনকামের জায়গা, একটা ব্যবসা বা একটা চাকরি হিসেবে আপনি ধরতে পারেন যে আমি একটা জিনিস শিখছি, এখন আমি এই জায়গার থেকে আমার আজকের হাজিরা আমি এই জায়গার থেকে নিয়ে নেব। আপনার হাজিরা হয়ে গেছে, আপনি চলে যাবেন। দেখবেন যে মাস শেষে হিউজ একটা ইনকাম করতে পারবেন। আপনি কত টাকা ইনকাম করতে চান? এক লাখ টাকা। এক লাখ টাকায় কীভাবে ইনকাম করবেন সেই স্ট্র্যাটেজিও আপনাদেরকে বলে দেবো। এক লাখ না, এক কোটি টাকা ইনকাম করতে পারেন, তো ওইটা কোনো বিষয় না। তার আগে আপনাকে শিখতে হবে। আমরা চোদ্দো পনেরো বছর বিশ বছর ধরে পড়ালেখা করে একটা চাকরির পিছনে ঘুরি, কয় টাকা পাই? সামান্য কিছু টাকা পাই, তাই না? তো আপনি এখানে লাখ টাকা ইনকাম করবেন প্রতি মাসে, আপনি শিখবেন না, এত সহজ না। এটার পিছনেও বিস্তার গবেষণা, বিস্তার পড়ালেখা আছে, আপনাকে এটা শিখতে হবে। আমরা আরেকটা মাত্র ট্রেড নিব, নিয়ে এটা শেষ করব। তো আপনারা অবশ্যই আমার টেলিগ্রামে যুক্ত হয়ে যাবেন। আমি মাত্র আর দশজনকে নিব, অলরেডি তিনজন হয়েছে, আর সাতজন হইলে আমি ব্যাচটা স্টার্ট করবো এবং পরবর্তী ব্যাচ যেটা হবে সেখানে অবশ্যই টাকা দিয়ে ঢুকতে হবে। অনেক অ্যান্টি পাচ্ছি কিন্তু আমি নিতে পারতাম, কিন্তু ওই যে একটা যদি লস হয় আপনারাই বলবেন। আসলে কি এইভাবে কখনো ট্রেড করা যায় না, এটা যারা আসলে ট্রেড করে জানে। ট্রেড করতে একদম ফ্রেশ মাইন্ডে কেউ থাকবে না, পাশে যদি বোমাও পড়ে তাও তাকানো যাবে না, এটাই হচ্ছে ফোকাস। তো তারপরেও আপনাদের ভিডিও করে দিচ্ছি, আপনাদের তো না দেখলে আবার অনেকেই বোঝে না, অনেকে তাই বলে ফেক ফেক হাবিজাবি কত কিছু বলে। যারা বলবে ভাই ওরা ওদের কথা শুনবেন না, এরা তো কিছু সব জায়গায় কিছু দুষ্কৃতিকারী না মানে বোকা মানুষ থাকে ভাই, বুঝছেন এই আর কি। আপনি যদি শিখতে চান ফ্রিতেই তো দিচ্ছি এই আর কি, এরপরে আর কোনো কথা আছে? আপনি দেখেন, আর এতদিন যে টাকা দিয়ে শিখছেন না, এখানে যেটা ফ্রি শিখাবো বলতে বাধ্য ভাই, এটা লাখ টাকা দিয়েও কেউ শিখাইতো না, তবে সীমিত মাত্র দশজনকে শেখাবো। অবশ্যই দেখবেন। দেখেন এই জায়গার থেকে ট্রেডটা নিছি, আর একটু ডাউন আসলে ভালো হতো। এখানে নিছি কিন্তু পঁয়তাল্লিশ ডলারের পড়ছে, আমি তো পার্সেন্ট করে দিচ্ছি, আশি ডলার এখান থেকে আসবে না এসে। দেখুন এটা যদি গ্রিন হয়, খুব ছোট্ট একটা গ্রিন হবে, তা আমার মনে হয় না গ্রিন হবে, এটা রেডি হবে। বাট আমি যে জায়গায় এন্ট্রি নিছি ওর উপরে ক্লোজ দেবে, একটু হলেও উপরে ক্লোজ দেবে। এটা কে বলছে? Doctor trader official. দেখবেন কি হয়। তো আর আট সেকেন্ড আছে, দেখতে পারেন রেডি হবে। গ্রিন হলেও একদম ডোজি টোজি হইতে পারে, না হলে একদম এর নিচে এসে ক্লোজ দেবে, ওই দেখেন। তো যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই যারা যারা শিখতে চান আমার টেলিগ্রামে যুক্ত হয়ে যেতে পারেন। আল্লাহ হাফেজ।